প্রিয় এলাকাবাসী, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, হোটেল ভ্যালি গার্ডেন আবাসিক এই দুই দুই সহযোগী এই নারী নারী প্রচার করে, এরা সহযোগী করে। দেখেন এখানে আবার হোটেল চালু করছে দুপুরে, আপনারা জানেন, সবাই অবগত। এখানে নিষেধাজ্ঞা করা হয়েছে, মসজিদের লোক আইসে এলাকাবাসী। দেখেন এখানে আবারও এই যে রাত্রেবেলায় তারা হোটেল চালু করছে এবং মহিলা ভাড়া দিচ্ছে এখানে। দেখেন আপনারা,
এখানে সবচেয়ে মজার বিষয় যে ওই মহিলাকে ধরতে হইব, মহিলা স্বামীর নাম্বার হতে হইব, মহিলা স্বামীর নাম্বার হতে হইব।
মহিলা ধর্ম মহিলা কপাল মেসা একবারে কথা কয় মহিলা তো এই মহিলা স্বামী নাম্বার দে।
আপনারা দেখেন এই হোটেলটা আবারও চালু করছে।
আরে লাইভে দেন না, ওটা আমার স্যার না হলে আসছিল।
আচ্ছা, আপনি তো বলছেন আর ভাড়া দিবেন না হোটেল, আবারও দিলেন ভাড়া।
না, ভাড়া দিব না, আমি করতেছি না তো।
হ্যাঁ, আপনি আপনার ভিডিও লাইভ আছে, সাংবাদিক আসছে, আপনি বলছেন আর ভাড়া দিবেন না। আপনি রাত্রে আবার এখন হোটেল চালু করছেন, মহিলা ভাড়া দিচ্ছেন, তারপরে এই যে এতগুলো মুসলিম আবার দাঁড়া রয়েছে বা দেশা সবাই ওয়েট করতেছে আপনার, মানে আমাদের কষ্ট হয়েছে।
মনিরে বলছে
হ্যাঁ বাবুল ভাই কি আপনি ভাই আপনি আপনি দিচ্ছেন নাকি ভাড়া?
আর না কি কয়, আমি ছিলাম এখানে,
কাকা হ্যাঁ,
মহিলা
আমি তো পাইছি না আজকে।
মহিলা
মহিলা লোক আমার বাবা লোক তো হইছে।
প্রশ্ন এটা বল। এই পিটাও পিটাও
তোর এত সাহস, তোর ভাড়া দিলি কি বাবা? হ্যাঁ।
পিটাও পিটাও কত পিটাও পিটাও।